হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করব। চলুন যাওয়া যাক। এই তো এদিক দিয়ে আমার ছাদ বাগানের যাওয়া হয়, চলুন যাই। এই তো এটা আমাদের পানির ট্যাঙ্ক। আর এই তো দেখতে পাচ্ছেন এটা আমাদের গরুর শেডের টিন। এই তো আমাদের বড়ই গাছটা, এই বড়ই গাছটার ঘটনা আমার ভাই আপনাদের সঙ্গে একদিন শেয়ার করেছিল, কিন্তু সম্পূর্ণভাবে শেয়ার করতে পারিনি। আমি একদিন সময় করে শেয়ার করব। এই তো দেখুন বড়ই। তো ছাদ থেকে আমাদের আঙিনা দেখতে পাচ্ছেন। ওই তো আমার ছোট ভাইয়ের কবুতরের ঘর। আর চলুন, এই তো এটা আমাদের ট্যাঙ্কি। চলুন আপনাদের সঙ্গে আমার কিছু ফুলের গাছ শেয়ার করি। এটা এগুলো না আমার টাইম ফুলের গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু পাখা পড়ে আছে, এগুলো হচ্ছে কবুতরের, শেয়াল এখানে এনে খায় ফেলেছে। আর এই তো এগুলো ফুলের গাছ সব নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে বোতাম ফুলের গাছ। আর এই তো গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। আমি লাগিয়েছিলাম অনেক আগে, অনেক ছোট থাকতে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদে ওঠার রাস্তা। আমার আম্মু কিছু সমস্যার কারণে এই রাস্তাটা বন্ধ করে দিছে। আর এই তো এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, অনেক ভালো গাছগুলো। আর ওই তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা। এই রাস্তাটা অনেক বড়, একটা নদীতে গিয়েছে, গিয়ে পৌঁছেছে এই রাস্তাটা। আর এই তো আমার ফুলের গাছ, এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ, এগুলো টাইম ফুলের গাছ আমি লাগিয়েছিলাম। আর এই তো অ্যালোভেরার গাছ। এখানে একটি খেলার ব্যাট পড়ে আছে দেখছি, না বল পড়ে আছে। আর এই তো এটা হচ্ছে আমাদের সজিনা গাছ, আমাদেরই গাছ। এই তো বিকালের টাইম, এখন বাচ্চারা নিচে খেলা করছে। আপনাদের সাথে আমার কাকাদের গরুর শেডের কাজ সম্পর্কে একদিন কথা বলেছিলাম, চলুন দেখে আসা যাক কাজ কত দূর এগোলো। এই তো তো কাজ প্রায় কমপ্লিট। এখন দেখি আমার আম্মু কোথায় গেছে, আম্মুকে একটু দেখে আসি। দেখি এখন বিকাল হয়েছে, আমার ভাই কোথায়, চলুন দেখে আসি। ওই তো আমার ভাই ওখানে ছাগলকে খাওয়াচ্ছে, চলুন দেখে আসি।
আমার ভাই কই? ওই তো দেখতে পাচ্ছেন আমার ভাই ওখানে ছাগলকে খাওয়াচ্ছে। ওখানে একটা ছোট নদী আছে, মানে বিল ওটাকে বলে, নদীর শাখা বিল। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিরকম বিলটা। এটা এখানে একটা পুকুর, পুকুরটা কাদা দিয়ে পূর্ণ হয়ে গেছে। চলুন দেখা যায়, আপনাদের সাথে শেয়ার করি বিলটা। এই তো এটা হচ্ছে বিল, এটা নদীতে গিয়ে পৌঁছেছে। বিলটা এখন শুকনো, কোনো পানি নাই। এই বিলে অনেক মাছ পাওয়া যায় পানি থাকতে। আজকের মতো ভিডিও আর লং করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।